চক্রান্ত করেই কি দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ফাঁস? মেঘনাদ কারা? বিজেপির নেতা দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও ফাঁস। সোশ্যাল মিডিয়ায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে নিয়ে রীতিমতো কুৎসা শুরু হয়েছে। এমন একটা সময় যখন দিলীপ ঘোষ বিজেপির বর্তমান প্রভাবশালী গোষ্ঠীকে রীতিমতো চ্যালেঞ্জ করেছেন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি কয়েকটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে বলা হচ্ছে এটি নাকি দিলীপ ঘোষের ব্যক্তিগত মুহূর্ত। যদিও দিলীপ ঘনিষ্ঠ মহল বলছে এই ছবিগুলি ফেক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো, তাতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। ওই ছবিতে যাকে দেখা গিয়েছে তিনি কোনোভাবেই দিলীপ ঘোষ নন। প্রশ্ন হচ্ছে, ওই ভিডিও যদি দিলীপ ঘোষের না হয়ে থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় সেই ভুয়ো ছবি ভিডিও ছড়াচ্ছে কারা? নেপথ্যের মেঘনাদ কারা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে বুঝতে হবে সাম্প্রতিক অতীতে দিলীপ ঘোষের কার্যকলাপের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল কারা। সেটা কোনোভাবেই তৃণমূল নয়। দিলীপ ঘোষই লাগাতার নিজের দলের রাজ্য নেতৃত্বকেই নিশানা করেছেন, রাজ্য নেতৃত্বের প্রতি অনাস্থা দেখিয়েছেন। তাদের নেতৃত্বে বঙ্গ বিজেপি ক্রমশই অধোগতির দিকে যাচ্ছে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলেন। প্রশ্ন তুলেছিলেন 19-এর 18 আসন 24-এ কীভাবে 12-তে নেমে এলো, কেন লাগাতার কমছে দলের জনসমর্থন? সেই সব প্রশ্নের যোগ্য জবাব দিতে না পেরে পাল্টা দিলীপ ঘোষকে কোণঠাসা করার চেষ্টা হয়েছে দলের অন্দর থেকেই। একে একে দলের সব পদ থেকে সরানো হয়েছে তাকে। তার ঘনিষ্ঠদের কোনো না কোনোভাবে বিজেপির মূলধারা থেকে সরিয়ে আনা হয়েছে। নিজের আসন মেদিনীপুর থেকে সরিয়ে ভোটের মাসখানেক আগে হঠাৎ করে প্রার্থী করে দেওয়া হয়েছে দুর্গাপুরে। ভোটে হারার পর সংগঠনের কোনো কাজেই রাখা হয়নি, এমনকি দলীয় কোনো বৈঠকে ডাকা হতো না। তিনি জেলার কোনো কর্মসূচি করলে কর্মীদের সহযোগিতা করতে বারণ করা হতো। এই সবটা করা হয়েছে ধারাবাহিক পরিকল্পনা মাফিক। উদ্দেশ্য একটাই, দলের অন্দরের বিরোধী স্বর দমন করা, যাতে বঙ্গ বিজেপির অন্দরে এমন কেউ না থাকেন যে প্রভাবশালী গোষ্ঠীর একাধিপত্য চ্যালেঞ্জ করতে পারেন। দিলীপ ঘনিষ্ঠরা বলছে, এই গোষ্ঠীর রাজ্য সভাপতি পদ থেকে সরার পর থেকেই দিলীপকে কোণঠাসা করতে উঠে পড়ে লেগেছেন। এরাই শেষ মুহূর্তে লোকসভা বিজেপির আসন ব্যবহার করে তাদের রাজনৈতিক কেরিয়ার শেষ করার চেষ্টা করেছেন। আবার দিলীপবাবু যখন বিয়ে করলেন তখন এদের অঙ্গুলি লেহনে তাকে জড়িয়ে রসালো সব কটাক্ষ সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছিল। ভুয়ো ভিডিও ছড়িয়ে দিলীপকে বদনাম করার চেষ্টার নেপথ্যে মেঘনাদ সম্ভবত এরাই। দর্শক, আপনাদের এই দিলীপ ঘোষ সম্পর্কে যে উৎসাহ ভিডিও ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটি ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।